9 crore and 20 lakh. KKR, Mustafizur Rahman is yours.
BCCI has instructed the franchisee KKR to release one of their player, Mustafizur Rahman, of Bangladesh.
সকল জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছেড়ে দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের তীব্র বিরোধিতার মুখে ভারতীয় ক্রিকেট বোর্ড এ সিদ্ধান্ত নিয়েছে। বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা এএনআইকে জানান, বাংলাদেশে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ভাষ্য অনুযায়ী, বাংলাদেশে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী নিহত হওয়ার ঘটনা সামনে এসেছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দেবজিৎ সাইকিয়া বলেন, সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে BCCI KKR ফ্র্যাঞ্চাইজিকে তাদের দল থেকে বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে। তারা চাইলে মুস্তাফিজের পরিবর্তে অন্য কোনো খেলোয়াড় দলে নিতে পারবে। ভারতের সংবাদ মাধ্যমগুলোর দাবি, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর কথিত সহিংসতার খবর প্রকাশের পর থেকেই মুস্তাফিজের আইপিএলে অংশগ্রহণ নিয়ে বিতর্ক শুরু হয়। 2026 আইপিএল সামনে রেখে ভারতের বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় নেতা মুস্তাফিজকে খেলানোর বিরোধিতা করে আসছিল। ভারতের আধ্যাত্মিক গুরু দেবকী নন্দন ঠাকুর KKR কর্তৃপক্ষের কাছে মুস্তাফিজকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলেন। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির নেতা সঙ্গীত সোম আরও কড়া সমালোচনা করে কেকেআরের মালিক শাহরুখ খানকে এ বিষয়ে আক্রমণাত্মক মন্তব্য করেন।
ये पैसा लगाते हैं कहाँ? जो देश भारत के खिलाफ काम कर रहा है उसके खिलाड़ी पे पैसा लगाएंगे, रहमान जैसे खिलाड़ी पे ही लगाएंगे।
গত মাসে অনুষ্ঠিত আইপিএলের মেগা নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এটি ছিল আইপিএল ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের জন্য সর্বোচ্চ দামের রেকর্ড। নিলামে বাংলাদেশ থেকে আরও 6 জন ক্রিকেটারের নাম থাকলেও কেবল মুস্তাফিজই দল পেয়েছিলেন। এর আগে বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছিল যে মুস্তাফিজের বিষয়ে তারা ভারত সরকারের নির্দেশনার অপেক্ষায় রয়েছেন, যদিও পরবর্তীতে সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো নিষেধাজ্ঞা না থাকার কথা বলা হয়েছিল। তবে অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক চাপের মুখে শেষ পর্যন্ত মুস্তাফিজকে বাদ দেওয়ার পথেই হাঁটল বিসিসিআই। এ সিদ্ধান্তের ফলে 2026 সালের আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার অংশগ্রহণ এখন পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়ল। KKR এখন মুস্তাফিজের পরিবর্তে কাকে দলে ফেরায় সেটি এখন দেখার বিষয়। Desk report, Ekushey television.